বাইরে ভাই, এমটি যা শুরু করছে মাথায় নষ্ট, বিলিভ it not. প্রত্যেকবার একটা করে গ্রাফিক্স আনবে, একটা হেলমেট আনবে, আর আমাদের মাথা নষ্ট হয়ে যায়। গ্রাফিক্স কি দেখেন না, দেখলেই মন চায় যেন আমি নিয়ে চলে যাই। এত সুন্দর সুন্দর হেলমেট কালেকশন এবার আসছে। আমার বিশ্বাস যারা হেলমেট কিনেন নাই মানে ভালোই করছেন, এবার দেখবেন আর নিয়ে যাবেন। কালার কি দেখেন লাগবে। আজকে কিন্তু আমরা এমটির অনেকগুলো মডেল নিয়ে একসাথে কথা বলবো, আর নতুন কি কি আছে সব নিয়ে আলোচনা করবো, বা কি কি পাবেন আমাদের কাছে। আর আমরা আছি কোথায় হয়তো হেলমেট সব বুঝতেছেন না, আমরা কাছে বাইকার্স কর্নার। আর বাইকার্স কর্নার আসলে একটা ব্যক্তিকে দেখতে পারবেন, চলে আসেন। এই যে আমাদের এই ভাইটাকে সবসময় পাবেন, তানভীর ভাইকে।
আসসালামু আলাইকুম।
খুবই হাসি খুশি একটা মানুষ, যদিও আজকে তার মন খারাপ কেন জানি না, দেখেন না মুখ কালা করে রাখছে, আসলে হাসি খুশি মন খারাপ না। সো তানভীর ভাইকে সবসময় পাবেন। আসলে কি লাগবে, বাইক অ্যাক্সেসরিজ, হেলমেট, গ্লোভস, যেহেতু শীতকাল আসতেছে অনেক কিছু কিন্তু প্রয়োজন। এবার এরকম সুন্দর সুন্দর উইন্ড ব্রেকার সে পরে আমার কিন্তু দেয় না, সমস্যা নাই, এগুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তার আগে এটা লোকেশনটা জেনে নেবো, এটা ঠিকানা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিট অথবা মগবাজার চৌরাস্তা জামা মসজিদের পাশে। আর চাইলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের কাছে ইএমআইও আছে, তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে ইএমআই করতে পারবেন।
আচ্ছা, আজকে তো আমরা এমটি নিয়ে মূলত আলোচনা করবো। আচ্ছা, এমটির কোন কোন মডেলগুলো নতুন আসছে?
আচ্ছা, এমটির কিছু মডেল, যেমন টার্গো এসের কিছু মডেল আসছে, এমটি ব্রেকারের কিছু নতুন আসছে, তারপরে এমটি স্টেঙ্গারের কিছু মডেল আসছে, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব।
সো চলে যাই মূল ভিডিওতে, বেস্ট কিছু আছে। তানভীর ভাই, আমার কিন্তু তর্স হচ্ছে না, কি আছে ভাই দেখান।
আজকে আমরা প্রথমে শুরু করবো হচ্ছে এমটি টার্গো এস দিয়ে।
তারপর এস ফার্স্টে আমার পছন্দের কালার।
এই যে এমটি টার্গো এস, এইটা একেবারে লেটেস্ট গ্রাফিক্স আসছে, এটা হচ্ছে ম্যাটের মধ্যে, ম্যাট গ্রে, হ্যাঁ, গোল্ডেন একটা শেড আছে, খুবই সুন্দর করছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, রাইট,
এটার সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, dot N E C certified two two zero six B S T I.
হুম হুম,
এমটির প্রত্যেকটা মডেলই dot N E C certified two two zero six করা আছে, বিএসটিআই তো করা থাকে এখন সব হেলমেটে।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে এমটি টার্গো এস মডেল, যেটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার এয়ার ভেন্টিলেশন এখানে টপে আছে, উপরে দুইটা আছে, সামনে আছে।
ওকে,
এবং এটার প্যাডিং নিয়ে যদি আমরা আলোচনা করি, আমাদের আপনাদের পেজে তো আমাদের অনেক ভিডিও আছে এমটির।
হুম হুম হুম
এটা প্যাডিং খুবই কমফোর্ট করছে, আরামদায়ক। আর এমটি প্যাডিংগুলো খুবই আরামদায়ক হয়।
ভাই এটা কিন্তু আমি আইসাই পড়ছি, আমার কাছে এত ভালো লাগছে ভাই, এত কমফোর্ট, বিলিভ it not.
হ্যাঁ, এটা যদি আমি একটু পরে দেখাই,
আপনিও পড়বেন গাইস, দেখেন এতটা লুক্রেটিভ লাগে, সরাসরি দেখলে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে।
সুন্দর করছে, হ্যাঁ, খুবই দারুণ করছে ম্যাটের মধ্যে।
রাইট,
তো এত সুন্দর প্রোডাক্টটা কিন্তু নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারি।
আচ্ছা,
চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, শপ অ্যাড্রেস তো বলেই দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক লাভারদের জন্য অসাম অসাম,
যারা ব্ল্যাক লাভার আছেন, প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা করে ব্ল্যাক থাকে প্রত্যেকটা মডেলের।
রাইট you আর
প্রত্যেকটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
ওকে,
হ্যাঁ, অসাধারণ, প্রত্যেকটা সার্টিফাইড সেম, ঠিক আছে।
ওকে, সাদা সাদা,
আর এমটির প্যাডিং নিয়ে আলাদা করে বলার কিছু নাই, প্রত্যেকটাতে আপনারা চাইলে যখন ইচ্ছা কমিউনিকেটর ব্লুটুথ সেট করতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এটা একটা নিউ গ্রাফিক্স সাদার মধ্যে, দেখছেন অসাধারণ না?
হুম, রাইট, ওকে, সো মাচ gorgeous.
দেখেন দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিন আপনার প্রত্যেকটা সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে। প্রাইস মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তবে দর্শক বন্ধুরা অবশ্যই, হ্যাঁ তবে দর্শক বন্ধুরা অবশ্যই একটু তাড়াতাড়ি সংগ্রহ করবেন, কারণ দেরি করলে হবে কি সাইজটা পাবেন না, সাইজটা ভেঙে যায় আমাদের।
এই আরেকটা মডেল, এটা হচ্ছে রে blue and grey,
জি, blue and grey অনেক সুন্দর করছে এটা, ব্লু অ্যান্ড গ্রে ভিতর মানে এক একটা গ্রাফিক চোদ্দশো প্লাস মাইনাস, প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটা। এটার ওয়েট ওয়েট ডিস্ট্রিবিউশন হচ্ছে চোদ্দোশো প্লাস মাইনাস, জি চোদ্দোশো প্লাস মাইনাস।
হ্যাঁ, এরপরে আরেকটা সাদা রয়েছে নিয়ন সহ, জি টার্গো এস মডেলটা পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস, হালকা নিয়ন দেওয়া আছে।
এই যে আরেকটা গ্রাফিক্স, এটা কিন্তু সব টার্গো এস দেখাচ্ছে, টার্গো এস, এই যে দেখছেন, এটা সাদা গ্রে এর মধ্যে খুবই সুন্দর দূর থেকে, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর।
জি, এরপর red graphics, black red, grey red,
red price হচ্ছে মাত্র সাতশো সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, টার্গো এস মডেল, ওকে রেডের মধ্যে।
সাত হাজার সাতশো পঞ্চাশ, টার্গো এস মডেলটা।
তো যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন।
আজকে আজকে মূলত আমরা স্টেঙ্গার টু, টার্গো এস, তারপরে ব্রেকার এসবি করে দেখছি। জি,
এই যে এটা হচ্ছে ব্রেকার একবার লেটেস্ট একটা কালার, এটা হচ্ছে matte black, matte grey ব্ল্যাকের মধ্যে, grey and black, sun visor সহ।
লেটেস্ট কালারটা matte grey black, হ্যাঁ
যারা একটু মিড রেঞ্জের মধ্যে এমটির একটা সানভাইজার সহ হেলমেট চান সেটা হচ্ছে তাদের জন্য বেস্ট।
বেস্ট,
এটার স্পয়লারটা চাইলে আপনারা রিমুভ করে রাখতে পারবেন, এমটি সবগুলি স্পয়লার রিমুভ করে রাখা যায়, এটা আলাদা করে রাখা যায়।
জি
আর এটার ওয়েট ব্যালেন্স খুবই ভালো করছে, এটা প্যাডিং কোয়ালিটি আরো বেশি সুন্দর করছে, আরো আপডেট করছে।
আরো আপগ্রেড, অনেক প্রিমিয়াম করছে, স্বাভাবিক ব্যাপার।
যত প্রাইস বাড়বে একটু তো আপডেট হবে, হ্যাঁ তাই না?
জি,
এইটার সানভাইজার সহ
মাথা নষ্ট,
হুম প্রাইস মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা
এটারও তিনটা গ্রাফিক্স আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ তিনটা।
মাশাআল্লাহ।
এই যে এটা ব্ল্যাক,
ব্ল্যাকটা
এটা হচ্ছে breaker S B, M T breaker S B, ঠিক আছে।
breakup recipe
প্রাইস আট হাজার সাতশো পঞ্চাশ টাকা সানভাইজার সহ,
আট হাজার সাতশো পঞ্চাশ সানরাইজ সহ। জি,
ওকে।
অসাম।
আচ্ছা এইবার হচ্ছে ভাইয়া আরেকটা কালার, ব্রেকার এসবি,
ওয়াও ভাই, এটা ব্লু শেডটা তো অনেক গর্জিয়াস করছে যে জায়গাটা, সেই করছে।
হ্যাঁ ব্লু অ্যান্ড গ্রে এর মধ্যে, খুব মানে দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, আমার কাছে জোস লাগতেছে।
প্রাইস মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা,
আর সার্টিফিকেশন তো সবাই জানেই, ডট এনইসি সার্টিফাইড, কারণ এমটিএস সার্টিফিকেশন সব আপডেট থাকে, আপডেট থাকে, হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবেল আছে।
অলওয়েজ সার্টিফিকেশন থাকবে। এটা তো সাইজ অ্যাভেলেবেল আছে।
জি এটা কি এমটি ব্রেকার ডাবল এক্সেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা ডাবল এক্সেল চান তারা আমাদের কাছ থেকে এটা ডাবল এক্সেলও নিতে পারবে, ডাবল এক্সেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তো আছে, ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে, ওকে।
আচ্ছা, ডাবল এক্সেল আছে মাশাআল্লাহ, বাহ। আচ্ছা,
আচ্ছা এইবার আসবো আমরা হচ্ছে রিভেঞ্চে, এটা হচ্ছে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
রিভেঞ্জ নয় হাজার নয়শো পঞ্চাশ রিভেঞ্জটা। জি, আচ্ছা,
রিভেঞ্চের দুইটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা dot N E C certified two two zero six.
হ্যাঁ
আর এটার ওয়েট ব্যালেন্স খুবই নাইস।
জি,
এটা এখানে খুব এবার এখানে খুব ছোট্ট করে একটা পুশ লক করা হয়েছে, এমটি রিভেঞ্জ, হ্যাঁ রিভেঞ্জ রিভেঞ্জ টু এস, এটা প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, জি, নয় হাজার নয়শো পঞ্চাশ,
এটা টোটাল দুইটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই আর একটা গ্রাফিক্স ব্লুর মধ্যে, খুবই লাইট ওয়েট।
দুইটা গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এমটি হেলমেটগুলো ওয়েট ব্যালেন্সটা খুব ভালো করছে, এমটি ওয়েট ব্যালেন্স খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
আর প্যাডিং কোয়ালিটি দেখেন কত অসাধারণ করছে, অনেক অসাধারণ করছে, দেখছেন অসাধারণ করছে, হ্যাঁ খুবই সুন্দর করছে।
অনেক ভালো করছে, কোয়ালিটি ফুল করছে। হ্যাঁ জি,
আচ্ছা, এইবার আসি আমরা হচ্ছে স্ট্রেঙ্গার টু।
স্টেঙ্গার টু
আমরা যদি স্ট্রেঙ্গার টু আপনাকে দেখাই শুরু থেকে,
বাংলাদেশের জাতীয় হেলমেট হয়ে গেছে এবং সবার পছন্দের।
সাদার মধ্যে দেখেন কালারটা কত সুন্দর, কার্বন কার্বনটা শেড আছে, সেটা দেওয়া আছে, খুবই সুন্দর করছে
জি ভাই, এবার এমটির গ্রাফিক্সগুলো সবগুলো লুক্রেটিভ অনেক।
স্ট্রেঙ্গার টু। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে স্ট্রেঙ্গার টু, প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে। যাদের লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট নেন, আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন।
মাশাআল্লাহ।
আর চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে।
জি,
এটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে, হ্যাঁ এটা একটা ব্লুর মধ্যে।
ওয়াও,
আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটা হেলমেটে পুশ লক কিন্তু এমটির প্রত্যেকটা একদম ইজি, পুশ করবেন লেগে যাবে, পুশ করবেন খুলে ফেলবেন, রাইট।
ইজি। আচ্ছা ভাইয়া, একটা কথা ছিল, এই মেকানিজমগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে কিনা?
আচ্ছা, এমটির সব কিছু আমাদের কাছে, এই মেকানিজম থেকে শুরু করে ভাইজর সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব সব।
সব পাওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে ব্লু ম্যাটের মধ্যে, হ্যাঁ ব্লু ম্যাট।
ব্লু ম্যাট
তো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেন।
অনেক সুন্দর,
প্রাইস ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা সার্টিফাইড আপডেট করা আছে।
ছয় হাজার সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে গ্রে ব্ল্যাক,
গ্রে ব্ল্যাক। ও, এটা স্প্রেটা যে খুলে রাখছেন দেখানোর জন্য, এই যে আপনার চাইলে এভাবে স্প্রে খুলে রাখতে পারবেন।
হুম স্পয়লার খুলে রাখছি দেখানোর জন্য, খুলে রাখতে পারবেন জি।
হ্যাঁ
এটা পিছনে স্পয়লার আছে।
জি,
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক গ্রে, খুবই পছন্দের হেলমেট সবার, খুবই পছন্দের।
ব্ল্যাক গ্রে অনেক সুন্দর, আমার ভালো লাগছে, ভালো লাগে।
হ্যাঁ, প্যাডিং কোয়ালিটিও খুব দারুণ করছে, ওয়েট ব্যালেন্সটাও খুব ভালো করছে।
জি,
এমটি আসলে সব দিক থেকে বিবেচনা করেই বাইকারদের কথা চিন্তা করে সবসময় চেষ্টা করে ভালো ভালো প্রোডাক্ট ওয়েট ব্যালেন্সের মধ্যে, প্রাইস রেঞ্জের মধ্যে দেওয়ার। হ্যাঁ, এটা এমটি, আমি বলবো এটা এমটি বাইকারদের জন্য একটা ভালো কাজ করতেছে।
রাইট,
ওকে, আচ্ছা এবার আসি সলিড ব্ল্যাক। এখানে রেডের মধ্যে একটা সলিড ব্ল্যাক।
সলিড ব্ল্যাক। জি
হ্যাঁ, আমাদের কাছে এমটি স্ট্যান্ডার্ড প্রায় দশটার উপরে কালার কালার অ্যাভেলেবেল আছে।
জি,
প্রায় ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেন আর হোয়াটসঅ্যাপ করে দেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবারও সুন্দর করে বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের উল্টা দিকে, অথবা মগবাজার যে মোড় আছে, চার রাস্তা যে মোড়ে মসজিদের ঠিক পাশেই। আপনার মসজিদের সামনে এসে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার সেখানে কল দিলে আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটের মধ্যে, ম্যাট আর সিলভার একটা শেড আছে, দেখছেন।
ওকে, ম্যাট ব্ল্যাক সুন্দর করছে ভাই। আসলে এমটির বাজেট অনুযায়ী এক একটা হেলমেট এক এক রকম সুন্দর, মানে কোনোটা বাদ দেওয়া যাবে না।
ভেন্টিলেশনও খুব ভালো করছে, হ্যাঁ খুব ভালো করছে, প্যাডিং কোয়ালিটি খুব ভালো।
ডাবল ভেন্টিলেশন দিছে, অনেক ভালো করছে। জি, এবং প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল প্যাডিং গাইস।
বাংলাদেশে খুব চাহিদা সম্পন্ন একটা helmet, price range and হচ্ছে মিড রেঞ্জের মধ্যে সব দিক থেকে।
M স্ট্রিঙ্গার টু বেস্ট।
হ্যাঁ, প্রাইস ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে, আমি আবার বলছি ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই নিতে পারবেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কেনাকাটা করে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কেনাকাটা করে।
জি, এই আরেকটা দেখ,
আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে হালকা গ্রে অ্যান্ড হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন, খুব সুন্দর করছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি দেখছেন সুন্দর করছে না?
জি,
এটা হচ্ছে গ্রে অ্যান্ড গ্রিনের মধ্যে,
গ্রে অ্যান্ড নিয়ন যারা চাচ্ছেন নিতে পারেন।
হুম
এটা যখন পরবেন মনে হবে যেন কিছু লাইট জ্বলতেছে, এরকম লাগবে, সুন্দর লাগছে। জি,
খুবই সুন্দর। এটা স্ট্যাঙ্গার টু, এখন আমরা যা থাকে সব স্ট্যাঙ্গার টু।
স্টিঙ্গার টু, স্টিঙ্গার টু,
আরেকটা কালার সিলভার অ্যান্ড হচ্ছে গ্রে, মানে black and grey, not silver, black grey.
মাশাআল্লাহ,
Padding quality, chin guard, nose guard, আর প্রত্যেকটার সাথে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই, আর চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে, তিন লক্ষ সেভেন্টি সাপোর্টেড।
মানে কি নাই সব আছে, ওয়ারেন্টি আছে। এবং এটা এটা তো কোনো পিন লক থার্টি সাপোর্টেড না, Seventy supported. আচ্ছা আচ্ছা, ওয়াও।
এই এটা হচ্ছে আরেকটা,
তানভীর ভাই, সামনে তো শীতকাল চলে আসতেছে, এন্টি ফগ ফিল্মটা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
সব আছে ইনশাল্লাহ অ্যাভেলেবল।
ইনশাআল্লাহ।
এই এটা হচ্ছে গ্রের মধ্যে নিয়ন, যেটা খুবই চাহিদা সম্পন্ন হেলমেট ছিল এটা।
গ্রে এর মধ্যে নিয়নটা গর্জিয়াস,
তো এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে বাইকার্স কর্নারে চলে আসতে হবে। বাইকার্স কর্নার অ্যাড্রেস আমি অলরেডি বলে দিয়েছি। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা থেকে উপজেলা সব জায়গায়। জাস্ট আপনার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেন। তিনশো টাকা আবার থেকে দুশো টাকা, এটা প্রাইজের অনুযায়ী আপনার একটা অ্যামাউন্ট অ্যামাউন্ট আপনাদের অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা এটা হোম ডেলিভারি দিব। দেন যাওয়ার পরে আপনি হেলমেট খুলে দেখে সব কিছু ওকে থাকলে আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন।
মাশাআল্লাহ।
আমাদের শপ এটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আরেকটা বিষয় হচ্ছে আমি একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে কোনো হেলমেটের যদি সাইজে প্রবলেম হয়, ধরুন অনেক সময় আমরা আপনি যে সাইজটা বলছেন যাওয়ার পর সেই সাইজটা হয় না, আমরা সাইজ চেঞ্জ করার জন্য তৈরি আছে, কিন্তু একটা জিনিস হচ্ছে আপনি নেয়ার এক সপ্তাহ দশ দিন পর যদি আমাদেরকে বলেন যে সাইজে একটু প্রবলেম হয়েছে, তখন এটা আমাদের জন্য রিটার্ন করে দেওয়াটা কষ্টকর হয়, এক্সচেঞ্জ করে দেওয়াটা। সেটা কারণ হচ্ছে অনেক সময় আমাদের কাছে তখন সাইজটা থাকে না, তখন আপনারা মনে করেন যে আমরা সাইজ থাকা সত্ত্বেও দিন, আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে কি, এমটির প্রোডাক্ট বা অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে সহজে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে না, আর এখন খুব বেশি বিগ কোয়ান্টিটি আসে না, সব অল্প কোয়ান্টিটি আসে, তখন জায়গায় প্রোডাক্টগুলো তাড়াতাড়ি শেষ হয়। তখন আপনারা বলেন যে ভাই এটা একটু চেঞ্জ করে দেন, বা আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব। আপনার জাস্ট সাইজটা আমাদেরকে জানালে যে ভাই এটা একটু ছোটো হচ্ছে, আপনাদের কাছে প্রোডাক্ট থাকার পর আমরা এটা এক্সচেঞ্জ করে পাঠালে ডেলিভারি ম্যান আপনার কাছে দুইটা নিয়ে গেলে আপনি যেটা রেখে ইচ্ছা সেটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো এটা নিয়েও টেনশন করার কিছু নাই। তা আমি অ্যাড্রেসটা আবারও সুন্দর করে বলে দিচ্ছি, ঢাকা মগবাজার মোড়ে, একদম মগবাজার যে মোড়টা আছে সেই মোড়ে আমাদের সব, এনসিসি ব্যাংকের উল্টা দিকে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশেই। আর চাইলে আপনারা গুগলে গিয়ে মগবাজার বাইকার্স কর্নার বা বাইকার্স কর্নার মগবাজার লিখলে আমাদের গুগল ম্যাপে অ্যাড্রেস আমাদের সরাসরি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ
আর এইটার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে রেভো ভাইজার, ব্লু, গোল্ডেন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে অর্ডার করে দেন।
মাশাআল্লাহ।
আর আমরা শীতের সব ধরনের রাইডিং গিয়ার্স বা অ্যাক্সেসরিজ সব অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, আপনারা চাইলে সব ভিজিট করে নিতে পারেন। আর চাইলে আমাদের ইনবক্সে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন ডিটেলস জানার জন্য, আমরা সব কিছু ইনশাআল্লাহ আপনাদের ডিটেলস বলে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।